প্রিয় দেশবাসী, কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে নৌকাগুলো কিভাবে উপরে উঠানো হয় সেই পদ্ধতিটা আপনারা আজকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকাগুলো একটা ইসের উপরে বসাইয়া তারপরে বেঁধে তারা টেনে নিয়ে যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। আবার ওখানে গিয়ে রাখবে, রাখার পরে এক মাথা জাগাইলেই আপনার ওই চাক্কা বেরিয়ে আসবে। আরও নৌকা আছে, এগুলো উঠাইবে।